লন্ডন পেরিছ ওয়াসিংটন Berlin যেতে চাহি না, Hong Kong Beijing Tokyo Singapore চাহি না।
লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, Hong Kong Beijing Tokyo Singapore চাই না।
মন আমার যেতে চায়
এই দুনিয়ায়,
মন আমার যেতে চায়
এই দুনিয়ায়। একটি জায়গা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, Hong Kong Beijing Tokyo Singapore চাই না, লোক আমার যেতে চায় এই দুনিয়ায় জায়গায়, জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
একটি সেই দুনিয়া ঘুরে পাবি না এমন সোনার দেশ, যে দেশেতে গেলে যত ব্যথা জ্বালা শেষ।
দুনিয়া ঘুরে পাবি না রে এমন সোনার দেশ, যে দেশেতে গেলে যত ব্যথা জ্বালা শেষ।
এখানে যত মানুষ উপস্থিত আছি সকলের আমাদের মন কাঁদে না মদিনায় যাওয়ার লাগি? লাগে না? আর এই দুনিয়াতে আমাদের মনেতে যন্ত্রণা জ্বালা ব্যথা হয়, যদি একবার ওই মদিনাওয়ালার রওজা মোবারক জিয়ারত করে নি, কাবা শরীফ তোয়াফ করি, মনটা ঠান্ডা হয়ে যাবে। যাবে কিনা? হ্যাঁ যাবে। কিন্তু এই তাই কবির মনের কি আশা, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। দুনিয়া ঘুরে পাবি না রে এমন সোনার দেশ, যে দেশেতে গেলে যত ব্যথা জ্বালা শেষ।
দুনিয়া ঘুরে পাবি না রে এমন সোনার দেশ, যে দেশেতে গেলে যত ব্যথা জ্বালা শেষ।
যে দেশেতে পা রাখলে হয় গো ইবাদত, যে দেশেতে রাখা আছে খোদার জান্নাত, যে দেশেতে পা রাখিলে হয় গো ইবাদত, যে দেশেতে রাখা আছে খোদার জান্নাত, সেরা নিয়ামত,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
চীন জাপান অস্ট্রেলিয়ায় মন না যেতে চায়, সিরিয়াতে আমেরিকাতে তেমন কিছুই নাই।
চীন জাপান অস্ট্রেলিয়ায় মন না যেতে চায়, সিরিয়াতে আমেরিকাতে তেমন কিছুই নাই।
যে দেশেতে রহমতের ঠান্ডা হাওয়া বয়,
যে দেশেরই কাকর পাথর দরুদ শরীফ গায়,
যে দেশেতে রহমতের ঠান্ডা হাওয়া বয়,
যে দেশেরই কাকর পাথর দরুদ শরীফ গায়,
মধুর আজান হয়,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
যাব আমি নবীর দেশে, যাব মোরা নবীর দেশে, যাবে সবাই নবীর দেশে মনের আরমান। কেঁদে কেঁদে বলছে কবি মইদুল ইসলাম,
যাব আমি নবীর দেশে মনের আরমান। কেঁদে কেঁদে বলছে কবি মইদুল ইসলাম,
একটি বার ডাকো আমায় নবী তো জাহান,
একটি বার ডাকো আমায় নবী তো জাহান,
তোমার পায়ে সুপে দেব আমি নিজের জান, আছি পেরেশান,
সেই জায়গাটির।